আসসালামু আলাইকুম এভরিওয়ান, EasyCircuit এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে কিভাবে এরকম একটি কনভেয়ার বেল্ট তৈরি করা যায়। এই কনভেয়ার বেল্টটি তৈরি করার জন্য আমরা প্রথমে 3D model তৈরি করে নিলাম। এই 3D মডেলকে বাস্তব রূপ দেওয়ার জন্য আমরা নিয়ে নিব একটা বোর্ড, স্কেল, অ্যান্টি কাটার এবং কাঠ পেন্সিল। এবার আমাদের 3D model অনুযায়ী মেজারমেন্ট নিয়ে মার্কিং করে অ্যান্টি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এই অ্যান্টি কাটার দিয়ে বোর্ড কাটার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই অ্যান্টি কাটারগুলো খুবই ধারালো হয়ে থাকে, যদি হাতে লাগে তাহলে হাত কেটে যেতে পারে। মেজারমেন্ট অনুযায়ী আমাদের বোর্ডগুলো কাটা হয়ে গেছে। আমাদের এই তিন টুকরা বোর্ড কাজে লাগবে। এবার মডেল অনুযায়ী শেপ দেওয়ার জন্য আমাদের সাইডের বোর্ডগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়ার জন্য আমরা সুন্দরভাবে মার্কিং করে নিচ্ছি। তো এই পাশে 2 ইঞ্চি এবং এই পাশে 2 ইঞ্চি। এবার হচ্ছে আমরা বাঁকা করে কাটবো, যে কারণে আবার আরেকটু মার্কিং করব। তো এখানে একটা দাগ, এখানে একটা দাগ। এবার হচ্ছে আমরা সুন্দরভাবে স্কেল বসিয়ে অ্যান্টি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমরা আরেকটি বোর্ড সেম মেজারমেন্টে কেটে নিব। কাটা বোর্ডটাকে সেই বোর্ডের উপর বসিয়ে আমরা সেম মেজারমেন্টে কেটে নিলাম। 3D model অনুযায়ী আমাদের বোর্ডগুলো কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা বোর্ডই সমান সমান মেজারমেন্ট নিয়ে কাটা হয়ে গেছে। তো এবার আমাদের এরকম চারটি ব্যারিং লাগবে। ব্যারিংগুলো বোর্ডে প্লেস করার জন্য আমরা একটা সেন্টার পয়েন্ট ক্রিয়েট করে নিচ্ছি। সেন্টার পয়েন্ট ক্রিয়েট করার জন্য স্কেলের সাহায্যে আমরা মার্কিং করে নিচ্ছি। মার্কিং করা হয়ে গেলে পরবর্তী বোর্ডেও সেম মেজারমেন্ট নিয়ে আমাদের মার্কিং করতে হবে, কারণ পরবর্তী বোর্ডে সেন্টার পয়েন্ট যদি একটু বাঁকা হয় তাহলে আমাদের রোলারটা ঘুরতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আমাদের রোলারটা ঠিক মতো কাজ করবে না। রোলার যদি ঠিকঠাক মতো ঘুরতে না পারে তাহলে আমাদের কনভেয়ার বেল্টটি ঠিকঠাক মতো কাজ করতে পারবে না। তাই আমি যতটা পারি সূক্ষ্মভাবে সেন্টার পয়েন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। মার্কিং শেষে আমরা ব্যারিং এর মেজারমেন্ট নিয়ে আমরা হোল করে নিব। দেখতে পাচ্ছেন ব্যারিং এর মেজারমেন্ট নিয়ে আমাদের হোল করা হয়ে গেছে। তো আমরা এই হোলের মধ্যে আমরা হচ্ছে ব্যারিং বসাবো। ব্যারিংগুলো বসাই নেই, তো একদম অ্যাকুরেটভাবে বসে গেছে। ব্যারিংগুলো বসানো হয়ে গেছে আমাদের। এবার আমরা এরকম একটি পিভিসি পাইপ নিব। পাইপটা 3 ইঞ্চি পরিমাণে কেটে নিব। কাটা হয়ে গেছে। এবার ফিনিশিং করার জন্য আমরা শীষ কাগজে সুন্দরভাবে ঘষে নিব। ঘষা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ব্যারিংগুলো এখানে সেট করে নিব। যে রোলারটা মোটরের শ্যাফটের সাথে ঘুরবে সেই রোলারের জন্য আমাদের এরকম একটা ফিক্সড চাকা তৈরি করে নিতে হবে। চাকা তৈরি হয়ে গেলে আমাদের রোলারের সাথে এভাবে ফিক্সড করে নিব। ফিক্সড করে নিয়ে আমরা ব্যারিংয়ের সাথে এভাবে সংযোগ করে দিব। সংযোগ করে দেওয়ার পরে আমাদের ফিক্সড রোলারটা কমপ্লিট। এবার মুভেবল যে রোলার আছে সেটা আমরা সংযোগ করে নিব। সংযোগ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষ। তো আমাদের রোলারটা কমপ্লিট। এবার হচ্ছে আমাদের এখানে একটা বেস বসায় নিব। তো বেসটা আমাদের বসানো হয়ে গেছে। আমাদের মেকানিক্যাল পার্ট কমপ্লিট। এবার হচ্ছে আমাদের বেল্ট বসানোর পালা। তো বেল্ট বসানোর জন্য আমাদের বেল্ট তৈরি করে নিতে হবে। তো বেল্ট তৈরি করার জন্য এরকম একটি পেপারের সাহায্য নিব। তো পেপারটা নিয়ে নিলাম, স্কেল নিয়ে নিলাম এবং এন্টি কাটার নিয়ে নিলাম। তো আমরা এখন 3 ইঞ্চি মেজারমেন্ট নিয়ে আমরা এন্টি কাটার দিয়ে এই পেপারটাকে সমানভাবে কেটে নিব। কাটা হয়ে গেলে আমরা এই পেপারকে বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবো। বেল্ট হিসেবে ব্যবহার করার জন্য আমাদের এখানে সংযোগ করে নিতে হবে। সংযোগ করার জন্য আমরা একটা সাদা কস্টেপের হেল্প নিচ্ছি। আপনারা যারা Arduino বেসড অটোমেশন প্রজেক্ট করতে চাচ্ছেন তারা চাইলে এই কনভেয়ার বেল্টটি আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারেন।
কাটা হয়ে গেলে আমরা কস্টিপ দিয়ে সংযোগ করে নিব। কস্টিপ দিয়ে সংযোগ করে নিচ্ছি। কস্টিপের সংযোগ হয়ে গেলে আমরা হাত দিয়ে টেস্ট করে দেখবো এটা আসলে ঘুরে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে ঘুরতেছে। তো আমরা এবার হচ্ছে মোটর সংযোগ করব। মোটর সংযোগ করার জন্য মোটর শ্যাফটের আকারে এখানে একটা খাঁজ করে নিব। খাঁজ করার জন্য আমরা গ্রাইন্ডিং মেশিনে হেল্প নিব। খাঁজ কেটে নিয়ে এখানে হচ্ছে মোটরের শ্যাফটটা বসাবো। দেখি মোটরের শ্যাফটটা এখানে বসে কিনা। হ্যাঁ, ঠিকঠাক মতো বসছে। এবার মোটরটাকে এখানে ফিক্সড ভাবে বসানোর জন্য হট গ্লু দিয়ে সংযোগ করে নিব। সংযোগ করা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের মোটরের পাওয়ার দেওয়ার জন্য ওয়্যার কানেকশন করে নিচ্ছি। তো এখানে পজিটিভ তারটা কানেকশন বাকি আছে, কানেকশন করে নিলাম। এবার হচ্ছে আমরা পাওয়ার দিব। পাওয়ার দিয়ে দেখবো কনভেয়ার বেল্টটি চলে কিনা। হ্যাঁ, আমাদের কনভেয়ার বেল্টটি সুন্দরভাবে চলতেছে। এবার আমাদের লোড টেস্ট করার পালা। আমাদের কনভেয়ার বেল্টে বিভিন্ন বিভিন্ন লোড দিয়ে আমরা দেখবো আমাদের কনভেয়ার বেল্টটি ঠিকঠাক মতো লোড নিতে পারতেছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লোডগুলো খুব সুন্দরভাবে নিতে পারতেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।